ফিডারের নিপলের দুটো নিপল আমার হাতে আছে, দেখুন, একটা আসল আর একটা নকল। একটা চায়না থেকে সরাসরি আমদানিকৃত, আর একটা বাংলাদেশে তারা তৈরির চেষ্টা করেছে, but this is not good. এটা সিলিকন রাবার, আপনারা দেখতেই পাচ্ছেন, সফট এবং স্মুথ, ফুড গ্রেডেড প্লাস্টিক। হ্যাঁ, আর এটা কিন্তু আপনারা সেই মানটা পাবেন না। যাই হোক, আপনাদের হয়তো হাতের নাগালে আপনারা এটা পাচ্ছেন, স্বল্প মূল্যে আপনাদেরকে সরবরাহ করছে। সত্যি ভালো, আপনাদের হয়তো সাপোর্টও হচ্ছে, বাট আমরা চাই আপনাদেরকে সঠিক জিনিসটা আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিতে। এটা হচ্ছে চায়না থেকে আমদানিকৃত সিলিকন রাবারের তৈরি ফুড গ্রেডেড, হ্যাঁ, 100% ফুড গ্রেডেড। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।